তো একটা ছোট্ট ঘটনা বলার জন্য আমি এই ভিডিওটা করছি, যে ঘটনাটা আমাকে আবেগপ্রবণ করে তুলেছিল। এই কয়েকদিন আগের ঘটনা, 2-3 দিন আগের ঘটনা। একটা বোন যার বাড়ি বাঁকুড়া, আমাদেরকে 403 টাকা পাঠিয়েছে, হ্যাঁ, আমাদের রেনেসাঁতে। তো আমি স্বাভাবিকভাবেই বললাম, আমি তো জানি যে ওদের ওখানে ওদের জমিতেও জল ঢুকে গেছে, দামোদরের জল, বন্যার কবলে পড়েছে তারা, তো প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মাঠঘাট, আর্থিকভাবে চরম ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পরিবার। আমি বললাম, দেখ বোন, এত টাকা দেওয়ার দরকার ছিল না, তুই চাইলে 50, 100 যা পারতি দিতি, কি দরকার ছিল এত টাকা দেওয়ার? তো এটা তো বললাম, আমি মনে মনেও চাইতাম যে এতটা কেমন একটা লাগছে, এত টাকা দেওয়ার দরকার ছিল না, পুজোর টাইম একে নিজের জন্য খরচা করতে পারতো। আর একটা জিনিস যেটা আমি জিজ্ঞেস করতে পারলাম না, কেমন যেন একটা মনে একটা কৌতূহলও জন্মেছিল, আচ্ছা 403 টাকাই কেন? সচরাচর আমরা কি দেখি যে 11 টাকা, 21 টাকা, 31 টাকা, 41 টাকা, 51 টাকা, 101, 201, 301, বা কেউ গোটাগুটি দিয়ে দেয় 10, 20, 50, 100, 200, কিন্তু 403 টাকাই কেন? এটা মনের মধ্যে কৌতূহলটা জন্মাচ্ছিল, কিন্তু জিজ্ঞেস করতে পারছিলাম না, এটা আবার কেমন অভদ্রতা যে 403 টাকা আবার জিজ্ঞেস কেন করবো যে 3 টাকা কেন, হয়তো দিলাম, এমনি দিলাম, ঠিক আছে। কিন্তু পরক্ষণে তার যখন আরেকটা আমি ভয়েস মেসেজ পেলাম, আমি শুনে অনেকটাই আবেগপ্রবণ এবং চোখে জলও চলে এসেছিলো। এবং পরক্ষণেই মনে হলো যে হ্যাঁ সত্যি, যে এই যে এক একটা টাকা যারা দিচ্ছে আমাদের বাচ্চাদের জন্য, ওদের এই টাকাগুলো যেন ওদেরকে যেটুকু পারি আমরা দিয়ে ওদের পাশে যে সারা বছর আমরা থাকি, হ্যাঁ, তা পড়াশোনার জন্য হোক, ওরা ওই বোনটাও ভিডিও দেখে আমার ইউটিউবের মাধ্যমে, তো বলছে দাদা আমি আগে ভিডিওটা শোনাই, দাঁড়াও।
এর উপরে আমার একটা দর্শন বলো বা মনের ভাবনা বলো একটা কাজ করছে, যেটা হচ্ছে আমি পৃথিবীতে আমার আপন সেরকম কেউ নেই যাকে আমি সবটা খুলে বলতে পারি, কাঁদতে পারি। এক আছে আমার নিজের মা, আর দুই যদি হয় তাহলে যার কাছে আমি সবটা উগড়ে দিতে পারি, কেঁদে বলে আসতে পারি, সে হচ্ছে দুর্গা মা। আমি তাকে খুব ভালোবাসি, দুজনকেই আমি মায়ের চোখেই দেখি এবং এই দুজনের অ্যাবসেন্স কিন্তু আমাকে শেষ করে দেয়, মানে করে দেবে। তো তার কাছে আমি গিয়ে বলি যে আমি তো আমার মাকে শাড়ি দিই প্রত্যেক বছর, পয়লা বৈশাখে আর এই দুর্গাপুজোতে দিই, তো মা আমি তো তোমাকে কিছু দিতে পারি না, দিয়ে দিতে পারি বলতে ফল টল ওগুলো তো নর্মাল ব্যাপার।
তো তুমি কি রাগ করো? আমার মাকে শাড়ি দিই, তোমাকে আমি কিছু দিই না, অথচ তোমাকে আমি মা বলে ডাকি, তুমি রাগ করো না। আমি যদি এখানে তোমাকে একটা শাড়ি দিই সেটা কে পরবে বলো? সেটা তো ব্রাহ্মণ নিয়ে যাবে। কিন্তু আমার কোথাও যেমন মনে হয়েছে তুমি তো বাচ্চাদেরকে ভালোবাসো, তুমিই তো মানে আমার যে বাচ্চারা যারা রয়েছে তারাই তো মা দুর্গা, তারাই তো মা, তারাই তো বাবা, যাকে মানে বাচ্চার মধ্যে সবকিছুই রয়েছে, তাকে তুমি যা ভাবে যেটা ভাবে তুমি নেবে। তো একটা জিনিসই ঠিক করেছি, আমি আমার মাকে যত টাকাতে আমি শাড়ি দেবো প্রত্যেক বছর আমি দুর্গা পুজোর দিন আমি তত টাকা কাউকে না কাউকে দান করে দেবো, যে যাতে সে হয় খাবার কিনে খাক বা মানে অ্যাকচুয়ালি টাকা দেওয়া মানে তোমাকে রেনেসাঁয় দিচ্ছি মানে সেটা আমি জানি যে সেখানে একটা কাজ হচ্ছে, বা হয়তো কোনোদিন তোমার সঙ্গে মানে কি বলবো, তোমাকে আমি হয়তো দিতে পারলাম না, তো আমি অন্য জায়গায় আমি হয়তো জিনিস কিনে দিলাম, টাকাটা হয়তো ডাইরেক্টলি তুলে দেবো না। তো ওরকম একটা থট কাজ করে যে আমি মাকে আমার পুজোতে য টাকাতে আমি শাড়ি দেবো আমি আমার দুর্গা মাকেও দেবো, কিন্তু দুর্গা মাকে আমি মন্দিরে দেবো না, আমি অন্যত্র যাবো যেখানে ছোট্ট ছোট্ট আমার দুর্গা মায়েরা, দুর্গা মানে আরও সব যারা রয়েছে তারা করবে, ব্যাস আমি খুশি, আমার নিজের মা খুশি, আমার দুর্গা মা খুশি, ব্যাস আবার কি। তো এইবারে পুজোতে আমি বেশি দিতে পারিনি মাকে, ওই অনলাইন থেকে।
তো এই ভিডিওটা, এই অডিওটা শোনার পরে আমি প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েছিলাম, যে এটাই ভাবছিলাম যে এত দূরে থেকেও আমাদের বাচ্চার সঙ্গে জুড়ে রয়েছে, আমাদের রেনেসাঁর সঙ্গে জুড়ে রয়েছে, তারা সেই দূর থেকে শুধু এই ভিডিওগুলোই দেখতে পায় এবং প্রতি মুহূর্তই মানে তাদের মনের মধ্যে ইচ্ছা আছে যে আমাদের সঙ্গে কাজ করার, কিন্তু দূরত্বের জন্য হয়ে ওঠে না। তো এই জিনিসগুলো এখন দেখে এতটা বিশ্বাস করে আমাদেরকে এক একটা টাকা যারা দেয়, আমরা খুব যত্নের সঙ্গে প্রচণ্ড প্রত্যেকটা টাকাকে আমরা সেইভাবে তাদের কাছে পৌঁছে দিই। খুব প্রাউড ফিলও হয় যে না, মনে হচ্ছে যে এই কাজটা করছি সত্যি ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় যে কি করছি, অনেকেই বলে যে নিজের কাজ ছেড়ে এগুলো কি করিস, সমাজসেবা এগুলো পরে বয়স যখন বাড়বে তখন করতে পারিস। এই মুহূর্তে হ্যাঁ অবশ্যই আমি মানি, এই মুহূর্তে যে আমার যেমন এই কদিন এমন এক্সাম ছিল, আমি নিজেও চাঁদা তুলতেও পারিনি। আমাদের রেনেসাঁর প্রত্যেকটা member door to door visit করে তারা বাচ্চাদের জন্য চাঁদা তুলছে যাতে তাদের মুখে হাসি ফোটাতে পারে। এই সামনে আরও 2-3টে পরীক্ষা আছে আমার, তো তবুও এর মাঝে যেটুকু পারি আমি মানুষের কাছে সাহায্য চাইছি। হ্যাঁ, কি করতি কি করতি, কার সাথে কথা বলছি? এটা তো আমি, আমার সাথেই কথা বলছি আমি।
হ্যাঁ, আমার সাথে কথা বলছি। তো এই যে একটা হচ্ছে, কি নাম তোর? অয়ন। তো এটাই বলছি যে
কে বলছি রে?
আপনারা পাশে থাকুন, আমাদের সাথে থাকুন। আমি আমার তরফ থেকে, আমাদের রেনেসাঁর তরফ থেকে প্রত্যেককেই ভালোবাসা জানাচ্ছি। এই বোনের মতো যারা দিনরাত পরিশ্রম করছে, স্ট্রাগল করছে, তারা তাদের লক্ষ্যে পৌঁছে যাক, এটাই চাই। যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছো, কাছে থেকে দূরে থেকে, অ্যাক্টিভভাবে প্যাসিভভাবে, যেভাবেই হোক, তোমরা যেভাবে জুড়ে রয়েছো, প্রত্যেককেই আমাদের তরফ থেকে হার্দিক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা, শারদীয়ার শুভেচ্ছা জানাই। এভাবেই জুড়ে থাকুন আমাদের সঙ্গে। এই ভালো লাগলো মোমেন্টটাতে আপনাদেরকে শেয়ার করলাম, ব্যাস এইটুকুই। ভালো থাকবেন আর পাশে থাকবেন আমাদের। Thank you. আর 4 তারিখে, হ্যাঁ আর বলে দিই, 4 তারিখে আমাদের বস্ত্র বিতরণ হবে এবং ওদের নিয়ে যে আগমনী অনুষ্ঠান করি রবীন্দ্র ভবনে, 4 তারিখ সন্ধ্যা অবশ্যই আসবেন। আর এই 2-3টে দিনই চাঁদা তুলবো আমরা। যদি পারেন অবশ্যই কিছু হেল্প করবেন আমাদেরকে। ধন্যবাদ।